গাইস দেখো এখন স্নান করে রেডি হয়ে নিয়েছি, মাথাটা ঘষেছি তাই জন্য গামছাড়িতে রেখেছি। এখন দেবো পুজো। আর তোমাদের দাদা ভাই আর মেয়ে গেছে হচ্ছে গিয়ে, লাইট বন্ধ থাকুক, মেয়ে আর তোমার দাদা ভাই গেছে, বললাম না আমাদের গণেশ পুজোর অনেকগুলো জিনিস ছিল, সেগুলো হচ্ছে গিয়ে ফেলে দিতে গেছে পুকুরে, পাশেই পুকুরে গেছে। গণেশ পুজোর দেখো গণেশ ঠাকুর তো আমি বিসর্জন দেবো না, আমি যেহেতু পাথরের কিনেছি তাই জন্য হচ্ছে ওই ঘর ঠট ওই ঠাকুরমশাই বলছিলো ফেলতে নেই, মানে যেদিন পুজো দিয়েছি। তা ঘরটা আমি পিতলের ঘট বসিয়েছিলাম, মাটির ঘট এনেছিলাম কিন্তু মাটির ঘরটা দিইনি। মা মানে আমার শাশুড়ি মা বলছে যে পিতলের ঘরটা দিতে, তাই পিতলের ঘট দিয়েই আমি পুজো করেছি। তা ঘটের যা যাবতীয় জিনিস ছিল সেগুলো হচ্ছে কি আমি তোমার দাদাভাই এখন গেছে পুকুরে ফেলতে, আর প্রচণ্ড রাস্তায় গাড়ির আওয়াজ হচ্ছে, তোমরা কি শুনতে পাচ্ছ কি জানি না। তা চলো, আর এই নাইটিটা পরেছি, এই নাইটিটা নতুন কিনেছিলাম, এই নাইটিটা আর একটা দেখেছো ইটিট কালার, ওই দুটো নাইটি কিনেছিলাম, দিদির বাড়ি গেছিলাম কৃষ্ণনগর, ওখান থেকে কিনেছিলাম। তা নাইটিগুলো খুব সুন্দর। আর আমি স্লিভলেস হাতারই গরমকালে পরি, কিন্তু অন্য স্লিভলেস হাতা আমার অনেক দিন ছিল না। তা অনেক বক বক করে ফেললাম, এখন দেবো পুজো। তোমাদের দাদাভাই এসে বলবে পুজো হয়নি কমপ্লিট। তা চলো পুজো যোগাযন্ত্র সবই করে নিয়েছি। আর আজকে যেহেতু আমার ঘরে শিব ঠাকুর আছে, ছোটো শিব আছে, ওখানে আমি একটু শিবকে আজকে একটু বেলপাতা এই যা যা দেওয়ার দিই। তা চলো টাটা, পুজোটা দিয়ে নিই।